আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের কিন্তু ব্যবহারিক পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে, যেটা পরীক্ষা 1 থেকে 7ই অক্টোবর পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। কি গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, এটা কিন্তু আমার বাড়ির পাশে, মানে আমার বাসা কিন্তু সাভার, এই সাভারে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেখানে কোথায় পরীক্ষা হবে সেটাও জানিয়ে দেবো, যেহেতু আমার বাসার পাশে অফিসটা, সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কতজন প্রার্থী রয়েছেন ব্যবহারিক পরীক্ষার জন্য সকল বিষয় কিন্তু জানিয়ে দেবো এবং কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, কি কি কাগজপত্র আপনাদের নিতে হবে, এই সকল বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দিয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদা সংশ্লিষ্ট সকল অবগতের জন্য জানানো যাচ্ছে যে মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতের গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদের নিয়োগ লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা রোল নাম্বার দেওয়া হলো, কাদের পরীক্ষা রোল নাম্বার সবকিছু দিয়ে দেওয়া হলো। এখানে প্রথম রয়েছে মৎস্য প্রশিক্ষণ ভবন সাভার একাডেমি, একাডেমি সাভার ঢাকা। এটা আপনার সাভার সিএমবির পরে একাডেমিটা, সাভার একাডেমি মৎস্য ভবন, আমার বাসার পাশেই। এখানে প্রথম রয়েছে গাড়ি চালক পদ, পরীক্ষা হবে 1/10/2024, মানে আগামী মাসের 1 তারিখ সকাল 9:30-এ। এই যে আপনার রোল নাম্বার গুলো দেখতে পাচ্ছেন, এই রোল নাম্বার গুলো, এগুলো হলো গাড়ি চালক পদের। এখানে হচ্ছে প্রথম দিন 1/10/2024 হলো আপনার 24 তারিখ যে দেখতেছেন, এটা হলো আপনার 1/10/2024, মানে 1 তারিখ হলো 75 জন। পরে আবার 2/10 2 তারিখ হলো আপনার এখানে কিন্তু দেওয়া আছে 75 জন, মানে 150 জন কিন্তু পরীক্ষা দিবে। তারপর রয়েছে 3 তারিখ, 3 তারিখ রয়েছে আপনার আরো 75 জন। তারপর হচ্ছে 5 তারিখ, 5 তারিখ রয়েছে এখানে আরো 75 জন, 300 জন। তারপর রয়েছে আপনার 6 তারিখ রয়েছে 75 জন, 7 তারিখ রয়েছে 24 জন। এগুলো কিন্তু গাড়ি চালক। তারপর কার চালক পদে রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পরীক্ষা হবে 7 তারিখ। 7 তারিখ আপনারা দেখতে পাচ্ছেন কার চালক রয়েছে 47 জন, একজন দুজন না কিন্তু 47 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন, 47 জন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক চালক, ট্রাক চালক রয়েছে 9 জন, ট্রাক চালক রয়েছে 9 জন। এখানে ব্যবহারিক পরীক্ষা কি কি কাগজপত্র নিতে হবে? ব্যবহারিক পরীক্ষার সময় নিম্নে কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষার সময় লিখিত পরীক্ষার সময় ইস্যুকৃত মূল প্রবেশপত্র নিতে হবে। লিখিত পরীক্ষার সময় যে প্রবেশপত্র ব্যবহার করছেন ওই প্রবেশপত্রটাই নিলে হবে, আর কোনো প্রবেশপত্র প্রয়োজন হবে না, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। এইখানে অনলাইন আবেদনকৃত ফর্মটা নিতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স মূল কপি নিতে হবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র নিতে হবে।
ব্যবহারিক পরীক্ষার জন্য আর কোনো ধরনের কিন্তু নতুন কোনো এডমিট কার্ড কিন্তু প্রকাশ করবে না, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। ব্যবহারিক সময় মোবাইল কোনো কিছু নেওয়া যাবে না, এটা কিন্তু সম্পূর্ণ জানিয়ে দিয়েছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সুন্দরভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে যান, প্রস্তুতি নিয়ে নেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করুন।